এই সাইনটা এতটা ভালো লাগলো। এখানে এডিটের কোনো অপশন নেই, তাই তোমরা আমার অরিজিনাল চেহারাটা দেখে ফেললে। যাই হোক, সত্য তো সত্যই, তাই না? আর দেখো এখানে লাভ সাইন দেয়া হয়েছে। আমরা জানি লাভ মানে ভালোবাসা, এটা ছোট বড় সবাই আমরা বুঝি। তবে এখানে আমি ছোট্ট একটা গল্প বলতে চাই। আমার বোনের ছেলে, এখন ও বিয়ে করেছে, মাশাআল্লাহ, আল্লাহ ভালো রাখুক। ওকে ছোট্টবেলায় প্রশ্ন করা হয়েছিল, আমার এক দাদা, কৃষ্ণ দাদা, আমাদের দাদা, তিনি প্রশ্ন করেছিলেন, আচ্ছা শাওন বলতো বাবা লাভ মানে কি? তারপরে বলতেছে, নিজেই বলতেছে আবার যে ধর আমি এক কেজি আলু দশ টাকা দিয়ে কিনলাম, সে আলুটা আমি পনেরো টাকা বিক্রি করলাম, তাহলে আমার লাভ কত হলো? পাঁচ টাকা। তখন শাওন মাথা দুলিয়ে বলছে, হুম কৃষ্ণ বাবা, আপনি তো সেই লাভের কথা বলেন নাই, আমি বুঝতে পেরেছি আপনি কোন লাভের কথা বলেছেন। ওই যে একটা মেয়ে একটা ছেলের দিকে কেমন করে যেন তাকায়, তারপরে মুচকি হাসে, তারপরে ওদের মধ্যে ভালোবাসা হয়ে যায়। মামা আপনি তো সেই লাভের কথা বলেছেন, তাহলে আমাকে ভুল বোঝাচ্ছেন কেন? আমরা সবাই থ হয়ে তার কথা শুনছিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা কি দেখতে পাচ্ছ? তোমরা দেখতে পাচ্ছ টাকা কেবল উড়ে উড়ে আসছে, নট টাকা, আমেরিকান ডলার। এমনটা হলে ভালোই হতো। আমরা যারা এরকম অসুস্থ থাকি, চাইলেও বাইরে জব করতে পারি না, অথচ গরিবদের জন্য সাহায্য করতে ইচ্ছে করে, স্বজনদের একটু দিতে ইচ্ছে করে, কিন্তু কোনোভাবেই পারি না, তাদের জন্য কতই ভালো হতো, তাই না বলো? মনে হচ্ছে কত ইজি, এই যে উড়ে উড়ে টাকাটা চলে যাচ্ছে।
<laughs> কি বলছো তোমরা? Who I am? চিনতে পেরেছো আমাকে? না, সেটাও চিনতে পারোনি। অবশ্য না চেনারই কথা। ছোট্ট কিউট একটা বেবি, কি করে চিনবে বলো? তাও যদি আবার ক্যাবেজ মানে পাতাকপির মধ্যে এত চমৎকার বেবি পাওয়া যায়, কি বলো, কত ভালো লাগা কাজ করে, তাই না? হ্যাঁ, আমরা হচ্ছি কি অ্যাঞ্জেল, I mean পরি। দেখো, তা না হলে কি বাঁধাকপির মধ্যে আমরা প্রবেশ করতে পারি, ইন করতে পারি? পারি না তো। কিন্তু আমরা অ্যাঞ্জেল বলে এখানে চলে এসেছি। I feeling very very beautiful. খুব ভালো লাগছে আমার কাছে, চমৎকার তোমাদেরকে দেখে, ছোট্ট ছোট্ট বেবিদেরকে দেখে। বুঝতে পেরেছ? বেবিদেরকে পছন্দ করে না এমন কটা মানুষ আছে বলো তো? আমার মনে হয় একজনও নেই ছোট্ট বাবুদের পছন্দ করে না। এটা কি হতে পারে? I love uh, all, love all so much. <laughs> তোমাদেরকে অনেক ভালোবাসি, অনেক। Te mucho quiero. এটা স্প্যানিশ ভাষা, te mucho quiero। আমি তোমাকে অনেক ভালোবাসি।